মেসেঞ্জারে আপনি যে কাউকে এসএমএস করলে অথবা যে কেউ আপনাকে এসএমএস করলে সেই এসএমএসটি আপনি চাইলে খুব সহজেই ডিলিট করতে পারেন। অর্থাৎ আপনি চাচ্ছেন মেসেঞ্জারের মধ্যে কোনো এসএমএস ডিলিট করবেন যাতে অন্য কেউ দেখতে না পারে। এই কাজটি করার জন্য প্রথমে মেসেঞ্জার অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। এরপর যে আইডি থেকে এসএমএস ডিলিট করবেন সেই আইডির মধ্যে প্রবেশ করবেন। এরপর যে এসএমএসটি ডিলিট করতে চাচ্ছেন সেই এসএমএসটি আঙ্গুল দিয়ে চেপে ধরবেন। এরপর নিচে থ্রি লাইনে ক্লিক করবেন। এবার ডিলিট অপশনে ক্লিক করবেন। আবার নিচে ডিলিট অপশন দেখতে পাবেন, এর উপর ক্লিক করবেন। এবার নিচে ডিলিট ফর you এর উপর ক্লিক করার সঙ্গে এসএমএসটি ডিলিট হবে। আবার আপনি চাচ্ছেন আপনি কোনো এসএমএস দিয়েছেন সেই এসএমএসটি ডিলিট করবেন। এটি করার জন্য এসএমএসটির উপর আঙ্গুল দিয়ে চেপে ধরবেন। এরপর নিচে ডিলিট অপশনে ক্লিক করবেন। আবার নিচে ডিলিট অপশনে ক্লিক করবেন। আপনি যদি চান এসএমএসটি দুজনের কাছ থেকে ডিলিট হোক তাহলে delete for everyone এর উপর ক্লিক করবেন। আর যদি আপনি শুধু নিজেই ডিলিট করতে চান তাহলে delete ফর you এর উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে এসএমএসটি ডিলিট হবে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে মেসেঞ্জার অ্যাপ থেকে যে কোনো এসএমএস ডিলিট করা যায়। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি একটু ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।